গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালো আছি। তো যে যেখান থেকেই ভিডিওটা দেখছো সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। তো ধনেপাতা, তো তোমরা ভাবছো কি যে ধনেপাতা কিসের জন্য দেখাচ্ছে? শীতের মরশুম মানেই কিন্তু নানান রকম সবজি আর এই ধনেপাতা। ধনেপাতা কিন্তু যা দারুণ লাগে, যারা খায় তাদের ধনেপাতার ধনেপাতা ভাত ভাতে নাকি বলে, তো ধনেপাতা বাটা, ভর্তা, তো ধনেপাতা কিন্তু প্রত্যেক কিছুতেই ভালো লাগে। আর এখানটা নিয়েছি বেগুন। তো তোমরা তো ভাবছো কী করব, তো চলো এখন সন্ধ্যাবেলায় ইচ্ছা হয়েছে যে কিছু টিফিন খাওয়া হবে। তো কী টিফিন খাওয়া হবে সেটাই তো ভাবছিলাম। তো বাইরের কিছু তো খাওয়া যায় না, তেলে ভাজা বারণ আছে, ওই জন্যে বেশ কিছু ধনেপাতা বাড়ির গাছের থেকে তুলে আনলাম, বাড়ির বাগানে চাষ হয়েছে তো সেখান থেকেই তুলে নিয়ে আসলাম। তো এখন ধনেপাতা চপ হবে। তো ধনেপাতার চপ আর বেগুনি, আর সন্ধেবেলায় তার সাথে মুড়ি দারুণ জমে যাবে। তো ধনেপাতাগুলো পরিষ্কার করে নিয়েছি আর এখানটা এবার নিয়ে ধুয়ে নিচ্ছি আমি। বন্ধুরা, যেই টাইমটা আমি বাগানে গেছিলাম ধনেপাতা তুলতে, তো প্রায় সন্ধ্যের একটু আগে, তখন ভিডিও করলে ভালো লাগতো না, কিন্তু আমি যতটুকু ভিডিও করেছি সেটা তোমাদেরকেই দেখাচ্ছি। তো আমাদের বাড়ি একদম পুরো টাটকা ধনেপাতা, মানে ক্ষেতের থেকে তুলে এনে কিন্তু বড়া করার একটা দারুণ স্বাদ লাগে। আর মার্কেট থেকে কিনে আনা ওটা তো সেরকম একটা ভালো লাগে না। তো আমি উপকরণ যেগুলো নিয়ে নিয়েছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর আমি তো জাস্ট ঘরোয়া, মানে আমি তো এখানটায় চপের দোকান দেইনি, ঘরোয়াভাবে। তো এখানটায় আমি বেসন নিয়ে নিচ্ছি, যতটা আমার লাগবে মানে পরিমাণ মতনই নিয়ে নিচ্ছি, আর চামচে করে তুলে নিচ্ছি। আর একটু দেবো খাওয়ার সোডা। তো খাওয়ার সোডাটা দিলে না দারুণ সুন্দর খাস্তা হয় আর সুন্দর হয়, একটা টেস্ট আসে। তো যাই হোক, এখানটায় খাওয়ার সোডাও দিয়ে দিলাম পরিমাণ মতন। আর চামচ টামচ নিলাম না, কারণ যেহেতু আমরা বাঙালি, এই চামচ টামচ ব্যবহার করা আমাদের প্রচণ্ড বিরক্ত লাগে, যা হবে হাতে হাতেই হয়ে যাবে। তো এখানটায় যার যেমন, মানে আমি আমার মতন একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো যাই হোক, তারপরে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো বেশি করে, যাতে ঝাল ঝাল হয় আর সুন্দর লাগবে। তো হলুদটাও দিয়ে দিচ্ছি, দিয়ে হলুদটা দিয়ে নেবো, দিয়ে কিন্তু তারপরে কিন্তু একদম জল দিয়ে ফাটাতে হবে, দারুণ সুন্দর ফেটিয়ে নিতে হবে, মানে সুন্দরভাবে। আর এদিকে মেয়ে কাটছিল শসা পেয়ারা, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিল। তো যাই হোক, এখানটা কিন্তু আর বেশি কিছু দিলাম না। আজ কিন্তু ফোনটা ধরে দিয়েছিল ভাগনা, তো যার জন্যে খুব একটা ভালো হয়েছে কিনা সেটাও তো বলতে পারছি না, সেটা তোমরা বলবে। তো যাই হোক, সব কিছু হাতের কাছে ছিল না, যেটা যখন মন হচ্ছে তখন নিচ্ছি। আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, তো ওই জন্য খুব একটা বেশি ঝাল হয় না, ওই জন্য ইচ্ছা মতন ঝাল দিলাম। আর শীতের সময় একটু ঝাল খাওয়া ভালো, শরীর গরম থাকে সবাই বলে, তো ওই জন্যে।
একটু বেশি করে ঝাল দিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু সবগুলো একটু মাখো মাখো করে নিচ্ছি। নিয়ে এবার কিন্তু এখানটায় জল দিয়ে দিচ্ছি, জল অ্যাড করে নেবো। নিয়ে কিন্তু তারপরে কিন্তু আবার ভাজাভুজির দিকে, মানে সন্ধেবেলায় ভীষণ খিদে পেয়েছে সবার, বাড়িতে সবাই আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আজকে। তো মানে সেই ধনেপাতা তুলতে গেছিলাম, বাগানের দিকে গেছিলাম, গিয়ে কিন্তু এসে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। যেহেতু এখানটায় কিন্তু আমি ধনেপাতাটা যেহেতু ঝোল ঝোল করতে হবে, কারণ তো এখানটায় চপ বলতে একটু লম্বা লম্বাভাবে আস্তভাবেই দেবো। তো এখানটা কিন্তু বড্ড মাখো মাখো হয়ে গেছে, তো পরিমাণ মতনভাবে জল অল্প অল্প করে দিচ্ছি, বেশি ঝোলও হয়ে গেলে কিন্তু আবার অসুবিধা। তো দিয়ে কিন্তু এবার সুন্দরভাবে ফাটিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছি আমি দারুণ সুন্দর। তো তোমরা এইভাবে ঘরোয়া ভাবে ভাবেই তোমরা হচ্ছে কি মানে শীতের সময় বলো যে কোনো সময় বলো, ঘরে কিন্তু যে কোনো জিনিস তৈরি করে খাওয়ার মজাই আলাদা। দোকান থেকে কবে কার বাসি তেল, বাসি জিনিসপত্র দিয়ে রান্না মানে ভাজাভুজি করে হয়তো খাটনি কম হয় বা মার্কেট থেকে কিনে এনে খেলে কিন্তু দেখবে শরীরের ক্ষতি হয়। ওই জন্যে কিন্তু আমি সব সময় যে কোনো জিনিস অতি কষ্ট হলেও কিন্তু বাড়িতে করি। আর শীতকালের সময় তো তোমাদের দাদাভাই সকাল সকাল দোকান থেকে বাড়ি ফিরে আসে, ওই জন্যে কি আমি ঘরেই কিন্তু সব কিছু খাবার তৈরি করি। তো এখানটা কিন্তু আমি একদম পুরো মানে তেলটা ফাটিয়ে বেসনটা ফাটিয়ে কিন্তু একদম পুরো রেডি করে ফেলেছি। তো এখানটা আবার গ্যাসটা ধরিয়ে দিলাম। তো এবার দিয়ে দেবো তেল। তেলটাকে কিন্তু অপেক্ষা করব গরম হওয়ার জন্যে। তো এই দেখো বন্ধুরা, তেলটা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে কিন্তু অপেক্ষা করছিলাম। আর অল্প অল্প করে আমি ধনে পাতা নিচ্ছি। আমি বুঝতে পারিনি, মানে প্রথমে ভেবেছিলাম অন্য কিছু করব। তো তারপরে কি মত হলো, সবাই বলছে কি ধনে পাতার চপ খাবে, এবছর এখনও খাওয়া হয়নি। তো আগে যদি জানতাম যে সবাই ধনে পাতার চপ খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো আর কটা বেশি করে ধনে পাতা তুলে নিয়ে আসতাম। তো যাই হোক, দারুণ সুন্দর মানে সন্ধেবেলা। আর প্রথম অল্প করে ধনে পাতা দিয়ে দিয়েছি। যেহেতু শীতের সময় নানান রকম সবজি কিংবা সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু তখন মনে হয় যে নতুনত্ব নতুনত্ব কিছু তৈরি করি, যার জন্যে কিন্তু ওই জন্যেই কিন্তু মনে হয়। আর শীতের সময় মানুষের দেখবে ঘরে বসলে না, ঘরে বসে থাকলে সব সময় বেশি কিছু খেতে ইচ্ছা হয়, যার জন্যে কিন্তু আমার এখানে ইচ্ছা হলো যে আজকে ধনে পাতার চপ করে দিই, সবার খাওয়ার ইচ্ছা হয়েছে। আর তোমাদের দাদাভাই বলছিল যে মার্কেট থেকে কিছু কিনে আনি, কিন্তু আমি বারণ করলাম যে কিছু কিনে নিয়ে আসতে হবে না। দেখো মানে প্রথমে একদম অল্প কটা পাতা দিয়ে একদম দিয়েছিলাম, তখন তেলটা না সেইভাবে গরম হয়নি, যার জন্যে কিন্তু আমার এখানটায় ধনেপাতার চপটা কীরকম একদম পুরো মাছের সেই লোটে মাছের একটা পকোড়া হয় না, তো লোটে মাছের মতন অবস্থা হয়ে গিয়েছে। তো যাই হোক, তারপরে কিন্তু আবার পরে যেগুলো দেবো সেগুলো একটু সুন্দরভাবেই একদম করব।
তো এইভাবে কিন্তু আমার প্রত্যেক দিন সন্ধে হলে নানান রকম টিফিন তৈরি করতে হয়। তো যাই হোক, এখন ডেলি ব্লগ দিতে পারছি না, এখন তো সংসারের কাজও সেভাবে বললাম না, ঠান্ডার জন্য করতে পারছি না, আর সব সময় এদিক ওদিক বেরিয়ে যাচ্ছি। তো ভাবলাম কি যে আজকে একটু হচ্ছে রেসিপি দেই, তো রেসিপির ভিডিওগুলোও সন্ধেবেলায়, তো সব রকম মিলিয়ে তো ভিডিও দিই তোমাদের কাছে। তো যাই হোক, তোমাদের ভালোবাসা, তোমরা অনেকটা সাপোর্ট করো, যার জন্যে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে বন্ধুরা। তো তোমরা পাশে থেকে এইভাবে আমাকে সব সময় সাপোর্ট করবে। তো প্রায় কিন্তু আমার হচ্ছে ধনেপাতার চপ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এইগুলো দিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে মানে এগুলো সবাইকে দেবো, দিয়ে সবাই খাওয়া স্টার্ট করবে, তারপরে আমি আবার আস্তে আস্তে কিছু তৈরি করব। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেক দিন একদম আমাদের একটা লড়াই চলে, মেয়ে বলো বউ বলো, তাদের কিন্তু জীবন যুদ্ধ রান্নাঘরেই কেটে যায় প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময়। তবুও সকাল থেকে রাত মানে যতক্ষণ চোখের পাতা রাত্রিবেলা রাত বারোটা পর্যন্ত না বন্ধ করব, প্রত্যেক দিন কিন্তু এইভাবে আমাদের রুটিন চলতেই আছে। এক একজনের এক এক রকম খাবার দাবার, এক এক রকম বাহানা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা জানাচ্ছি। সবার জন্য কিন্তু গরম গরম পকোড়া রেডি, ধনে পাতার পকোড়া। তো টাটা।